বন্ধুরা, আমরা চলে এসেছি ভাইরাল ফুল বাগানে, তোমাদেরকেও দেখাবো। চাপড়ায় এই প্রথম আমাদের বাড়ির কাছে, অথচ কোনোদিন আসা হয়নি, আজকে এই প্রথম এসেছি, তোমাদেরকেও দেখা। দেখো কত লোক, প্রচুর লোক পিকনিকের মতো।
জায়গাটার নাম কি?
আমাদের এটা উত্তরপাড়া,
উত্তরপাড়া মদকপাড়ার ভিতরে। টোটোওয়ালাকে বলবা, টোটোওয়ালা নিয়ে আসবে। সুন্দর জায়গা। এই যে টিকিট লাগে না এখানে, এই যে দেখতে পাচ্ছ সব লোকজন এসছে, এরা বেকার টিকিট কেটে এসছে। টিকিট কেটে আসার পরেও এদেরকে এখানে এখন ওইদিকে ফুল নেই, এদিকে ঘুরে আসতে হচ্ছে। দেখতে পাচ্ছেন সুন্দর জায়গা। ওইখানে আসলে কুড়ি টাকায় লস হয়ে যাবে, ঠিক আছে? তার থেকে এখানে কুড়ি টাকা দিয়ে ঘুগনি খাবেন, অনেক মজা পাবেন। সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। এখানে টিকিট নিচ্ছে না, সাইড দিয়ে ভিতর দিয়ে রাস্তা আছে, চলে আসবে এখানে। এটা উত্তরপাড়া বলে, উত্তরপাড়া মদকপাড়া বলে এটা। বঙ্কিমনগরের রাস্তা, যেটা রাস্তা দিয়ে বঙ্কিমনগর চলে যেতে পারবেন আপনারা, বঙ্কিমনগরের লাস্টের দিকে। আর ওদিক দিয়ে আসলে কুড়ি টাকায় বেথা যাবে, ওরা কুড়ি টাকা নিচ্ছে।
এর একটা চামচ দাও তো, চামচ ফেলে দিয়েছে।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফুলও রয়েছে এখানে। কেমন লাগছে এখানে এসে তোমার?
ভালো লাগছে, খুব সুন্দর জায়গা, ফুল আছে অনেক, ঘুগনিটা আরো টেস্ট, ঘুগনি খেয়ে আরো ভালো লাগছে।
এখানে ভিডিও করলে কুড়ি টাকা, সেলফি তুললে দশ টাকা। তোমরা যার যার ইচ্ছা চলে আসবে ভিডিও করতে, সেলফি তুলতে। সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা।
এইদিক কেন টিকিট কাটি ওই দিক যাও, টিকিট কাটিয়ে ঢোকো।